সুরা আল হোমাজা অহংকার উপহাস ও ধ্বংসের বার্তা প্রিয় দর্শক নূরকানেকটি আপনাদের স্বাগতম আমি মরিয়ম তাইবা আসসালাম আজকের আলোচনায় থাকছে পবিত্র কোরআনের একটি অত্যন্ত গভীর ও প্রভাবশালী সুরা সুরা আল হোমাজা ইহা কোরআন মজিদের একশো চার নম্বর সুরা নাজিল হয়েছে মক্কায় এই সুরাকে মাক্কি সুরাও বলা হয়ে থাকে এই সুরায় মোট নয়টি আয়াত রয়েছে চলুন আমরা ধাপে ধাপে জেনে নেই এই সুরার তাফসির নাজিলের প্রেক্ষাপট এবং এর শিক্ষা ও ফজিলত সুরা আল হোমাজা আরবি বাংলা উচ্চারণ ও অনুবাদ বিসমিল্লাহ রহমান রাহিম পরম করুণাময় অতি দয়ালুর আল্লাহর নামে ওয়াইলুল্লি হোমা জাতুন লুমাজা ধ্বংস প্রত্যেক সেই ব্যক্তির জন্য যে পরনিন্দা করে এবং উপহাস করে আল্লাদি জামা আমলাম ওয়া আদাদাহ যে সম্পদ জমায় এবং তা গুনে গুনে রাখে আয়াত তিন ইহসাবু আন্নামালাহু মালা সে মনে করে তার সম্পদ তাকে চিরজীবী করবে কাল্লা নাফিল হোতামা কখনোই নয় সে অবশ্যই নিক্ষিপ্ত হবে হোতামায় চূর্ণকারী আগুনে ওয়ামা আদুরা কামাল হোতামা তুমি কি জানো হোতামা কি না মুকাদা মো কাদা এটি আল্লাহর প্রজ্জ্বলিত আগুন আল্লাতি তাত্তলে ওয়ালাল আফ ইদা যা অন্তর পর্যন্ত পৌঁছে যাবে ইন্নাহা আলৈহিম মুসাদা নিশ্চয়ই তা তাদের উপর বন্ধ করে দেয়া হবে ফি আমাদিম দাদা দীর্ঘ দীর্ঘ খুঁটির সঙ্গে বাধা অবস্থায় প্রিয়দর্শক আয়াত এক থেকে তিন নং আয়াতে রয়েছে অহংকার উপহাস এবং সম্পদে অহংকারের দায় এবং আয়াত চার থেকে নয় পর্যন্ত আয়াত থেকে বোঝানো হয়েছে হোতামার শাস্তি এবং চিরস্থায়ী ক্ষতি সুরা নাজিলের প্রেক্ষাপট এই সুরা মক্কায় নাজিল হয় সেই সময় কুরাইশের কিছু ধনী নেতা মুসলমানদের প্রতি অহংকার উপহাস ও বিদ্রুপ করত তারা নিজেদের সম্পদ ও সামাজিক অবস্থান নিয়ে গর্ব করত এবং মনে করত অর্থসম্পদ তাদের মর্যাদা চিরস্থায়ী করে দেবে তাদের মধ্যে কেউ কেউ রাসুল্লাহ সাল্লামকে বিদ্রুপ করে ডাকত কারো সামনে ও পেছনে উপহাস করত আর গরিব মুসলমানদের প্রতি অবজ্ঞা দেখাত তখন আল্লাহ এই সুলার মাধ্যমে ঘোষণা করলেন যারা এ ধরনের আচরণ করে তারা আল্লাহর ভয়াবহ শাস্তির মুখোমুখি হবে সুরার মর্মকথা ও তাফসির এক পরনিন্দা ও উপহাসের ভয়াবহতা আল্লাহ ধ্বংস ঘোষণা করেছেন তাদের জন্য যারা মানুষের দোষ খুঁজে বেড়ায় পিছনে নিন্দা করে সামনে উপহাস করে ইসলাম মানুষের সম্মান রক্ষার শিক্ষা দেয় আর এই সুরা তা ভঙ্গকারীদের প্রতি কঠিন হুঁশিয়ারি দুই সম্পদের অহংকার সুরাই বর্ণিত ব্যক্তিরা সম্পদ জমায় এবং মনে করে ধন সম্পদ তাকে মৃত্যুর হাত থেকে বাঁচাতে পারবে বাস্তবে অর্থ কোনও কাজে আসবে না যদি তা আল্লাহর পথে ব্যয় না করা হয় তিন হোতামার শাস্তি আল্লাহ বলেন এদের নিক্ষিপ করা হবে হুতামায় যা এমন এক আগুন যা অন্তর পর্যন্ত পৌঁছে যাবে দুনিয়ার আগুন কেবল দেহ পোড়ায় কিন্তু জাহান্নামের নামের আগুন অন্তরকেও গ্রাস করবে চার চিরস্থায়ী শাস্তি সেই আগুন তাদের চারদিক থেকে ঘিরে ফেলবে তাদেরকে খুঁটির সঙ্গে বেঁধে রাখা হবে এটি প্রতীক যে তারা কোনো মুক্তির পথ খুঁজে পাবে না শিক্ষা ও বার্তা অন্যের দোষচর্চা থেকে বিরত থাকা একজন প্রকৃত মুমিনের কাজ অন্যের ইজ্জত রক্ষা করা সম্পদে নয় ইমানই নিরাপত্তা অর্থপদ মর্যাদা কারোর জন্য মুক্তি এনে দিতে পারবে না হৃদয় পরিবর্তন জরুরি জাহান নামেন অন্তর পর্যন্ত পৌঁছে যাবে এটি বোঝায় হৃদয়ের রোগ যেমন অহংকার হিংসা গিবত এগুলোই মানুষের ধ্বংসের কারণ নেক আমল ও সৎ কাজের মূল্য যে সম্পদ আল্লাহর রাস্তায় খরচ হয় সেটিই পরকালে কাজে লাগবে সুরা আলহুমাজা ছোট হলেও এর শিক্ষা অত্যন্ত শক্তিশালী এটি আমাদের শেখায় মানুষের সম্মান রক্ষা করা অহংকার থেকে বাঁচা সম্পদ নয় বরং ইমান ও নেক আমলেই মুক্তি আর আল্লাহর ভয় সর্বদা হৃদয়ে রাখা প্রিয় দর্শক এ নিয়ে আপনাদের মত কি মন্তব্যে জানাতে ভুলবেন না আজকের মতো এখানেই শেষ করছি আমি মরিয়ম তাইয়েবা নূরকানেক থেকে আপনাদের সঙ্গে ছিলাম ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকন চাপতে ভুলবেন না ফেসবুক পেজ লাইক ও ফলো করতে ভুলবেন না যাতে প্রতিটি আপডেট সহজেই পেতে পারেন পরবর্তী আলোচনায় আবারও দেখা হবে ইনশাল্লাহ ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ